৯-৬-এর জালে বন্দি খাগড়াছড়ির পরিবার পরিকল্পনা ভবনের নির্মাণ কাজ। ২০২০ সালের জুলাইতে শুরু হওয়া কাজ ২০২১-এর আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিতে এখনও শেষ হয়নি। চলতি বছর নভেম্বরের মতো বাড়ানো হয়েছে সময়সীমা, যদিও কর্তৃপক্ষ বলছে আগামী অর্থবছরের মধ্যেই শেষ হবে কাজ।
খাগড়াছড়ি পরিবার পরিকল্পনা ভবন পুনর্নির্মাণ প্রকল্পের উদ্দেশ্য ছিল এক ছাদের নিচে এই বিভাগের সব কার্যক্রম নিয়ে আসা এবং মাঠ পর্যায়ে জনসেবার গতি বাড়ানো। বাস্তবে ঘটেছে তার উল্টো। পৌর বাস টার্মিনাল এলাকায় ৩ শতক জমির উপর জেলা পরিবার পরিকল্পনা ভবনের নির্মাণ কাজ শুরু হলেও ৬ বছরে ৯ দফা মেয়াদ বাড়ানোর পরও শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান মেঘ কনস্ট্রাকশন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ভবনের বাহ্যিক কাঠামো তৈরি হলেও ভেতরে শেষ হয়নি কোনো কাজ, বসানো হয়নি দরজা জানালা, নেই বৈদ্যুতিক সংযোগ, টাইলসের কাজও পড়ে আছে অর্ধেকে। বিভিন্ন অজুহাতে ভবনের কাজ বন্ধ থাকায় নির্মাণ সামগ্রী নষ্ট হয়ে যাচ্ছে। কাজ শেষ না করেই বিলের বড় অংশ তুলে নিয়েছে ঠিকাদার।
এখানে 2 বছর পর্যন্ত আপনার চারকি এই কাজ বন্ধ, কি কারণে বন্ধ সেটা অফিসে মানে আমাদের কোম্পানি বলতে পারবে।
চাহিদা আর প্রয়োজনের তুলনায় ভাড়া করা ভবনে অফিস কার্যক্রম চালাতে গিয়ে ভোগান্তি পোহাচ্ছে বিভাগটি।
কিন্তু কার্যালয়টি অদ্যাবধি শেষ না হওয়াতে ভাড়া বাসাতেই আমাদেরকে খুব কষ্টে অফিস কার্যক্রম চালাতে হচ্ছে। খুব শীঘ্রই আমরা চাচ্ছি যাতে কাজটা শেষ হয়ে এটা আমাদের কাছে হস্তান্তর করে সংশ্লিষ্ট স্বাস্থ্য প্রকৌশল বিভাগ।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানায়, ২০২৪ সালে মেয়াদ শেষ হওয়ায় নতুন করে প্রকল্পটি চালুর জন্য চিঠি পাঠানো হবে।
জুন 2024 সালে আমাদের মেয়াদ শেষ হয়। জুন 2024 সাল পর্যন্ত আমাদের কাজের অগ্রগতি হচ্ছে আপনার 77%।
এই ভবনের নির্মাণ ব্যয় ধরা হয়েছে ৪ কোটি ৭৬ লাখ টাকা। এই ৯-৬-এর বেড়াজাল থেকে মুক্তি পেয়ে ভবনটির কাজ সম্পন্ন হোক, এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের। DBC news desk.